চশমাটার মধ্যে রিং লাইটটা পড়ছে, কেমন লাগতেছে? যত দূরেই যে যেতেছিল যে পাশে করতে হবে না। তুমি না আমাকে তিনটারই ছবি দিয়ে দিও তো ভাইয়া, তিনটার ছবি বের করে দিয়ে দাও। হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। চশমা দেখে কেউ ভরকায় যায় না, আমার চোখে একটা ছোট্ট ইনফেকশন, সো চোখ একটু ফুলে গেছে। আমি ওই ফোলা চোখ নিয়ে আসলে লাইভে আসতে চাচ্ছি না। আমার ফোলা আরো বেশি ছিল, না হলে আমি দুপুরের দিকে লাইভ করে দিতাম। এখন একটু পানি দিয়ে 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 চোখটার ফোলা একটু কমছে, বাট স্টিল একটু ফোলা আছে দুই চোখের একদম মধ্যে। তো আমি এই জন্য চশমা পরে আসছি। সো আজকে চশমা পরেই লাইভ হবে, কিছু করার নাই। হ্যাঁ, সো চশমা পরেই আজকে লাইভ করতে হবে। সো আজকে হচ্ছে কি আপু খুব সুন্দর, আচ্ছা বাবারে লেডি গুন্ডা একদম পুরা পুরা ইলেকশন আসছে না, চশমাটা হাত দিয়ে ধরছি, ঝাপসা হয়ে গেছে। আমার চোখ ফুলে গেছে আপু, চোখ ফুলে গেছে, এই জন্যই হচ্ছে কি চশমাটা পরে আসছি। হ্যাঁ, তো চোখে একটা ইনফেকশন, হোপফুলি ইনশাল্লাহ কমে যাবে, অনেকটা কমে গেছে, বাট স্টিল একটু চোখ ফোলা আছে, এই জন্য মনে হলো যে আমি আসলে ইয়া করবো। শোন, বেশি সময় নিবো না, কিছু আপডেট দিয়ে দিই। তো ইলেকশনের জন্য অলরেডি বিকাশ বন্ধ হয়ে গেছে, ব্যাংক ট্রানজেকশন কিন্তু অফ হয়ে গেছে। বাট যেহেতু আমরা এখন ফ্রি আছি, আমরা কি করবো বলেন তো, আজকে এবং কালকে আমরা যতগুলো পারবো আপু নতুন আইটেমে লাইভ করে দিব। আপনারা যেটা করবেন আপু, অর্ডার প্লেস করে রাখেন। 13 তারিখ থেকে সবকিছু মনে হয় খোলা। সো 13 তারিখ থেকে যদি আমরা পার্সেল ডিসপ্যাচ করতে পারি, 14 বা 15 তারিখ থেকে আপনারা পেতে শুরু করবেন, ঠিক আছে? আর ঢাকার বাইরে যারা আছেন আপু, ওদের অর্ডার আমরা কনফার্ম করে দিব যখন বিকাশ দেশের অবস্থা স্বাভাবিক হবে 12 তারিখের পরে, বা যখন হচ্ছে খুলে দেবে, তারপরে আপনারা আপনাদের সময় সুযোগ মতো তারপর বিকাশ করে দিন, ঠিক আছে? কি হয়েছে আমার বোন আপু, চোখ ইনফেকশন, কালা চশমা, একদম চোখে কালা চশমা। হ্যাঁ, সো এই হচ্ছে কি ব্যাপার। হ্যাঁ, সো এখন চলেন আমি হচ্ছে ইয়া করে ফেলি, খালি রিং লাইটটা এখন চোখের মধ্যে না পড়লে ভালো হতো। এই যে এখন রিং লাইটটা না কি সুন্দর লাগে, আর এখানে এখানে যে চোখের মধ্যে রিং লাইট পড়ে যাচ্ছে, মনে হচ্ছে yo yo Honey Singh, yo yo Honey Singh. সিমকির কমেন্টটা খুবই ভালো লাগছে আমার, মহিলা ফেরদৌস ওয়াহিদ। আজকে লাইভে দ্বারা একটা কথা বলি, সুন্দর লাগতেছে। আচ্ছা ঠিক আছে আপু, আপু বিকাশ এখন করতেই হবে না। ঢাকার বাইরে আমাদের যারা ক্লায়েন্ট আছেন আপু, আপনাদের বিকাশ করারই দরকার নাই। মুসলমানের জবান 100 100। সো অর্ডার যদি কনফার্ম করে দেয় আপু, আপনারা যখন বিকাশ ট্রানজেকশন ওপেন হবে তারপর আপনারা গিয়ে করেন। হ্যাঁ, সো এই যে লিখছে না মহিলা ফেরদৌস ওয়াহিদ আপু, যখন ফেরদৌস মাত্র আসে নাকি, আমি যখন ফেরদৌস না, ফেরদৌস তো আসছে হচ্ছে কি ইয়াতে, আমি যখন ক্লাস 8-9-এ পড়ি তখন হচ্ছে গিয়ে, না 9-এ যখন পড়ি, না 9-এও না, ভুল বলছি, তখন আমি ম্যাট্রিক, না তখন আমি ম্যাট্রিক পাশ করে ফেলছি। সো তারপরে হচ্ছে গিয়ে ফেরদৌস ওয়াহিদ আসছে, ইন্টারে পড়ি তখন। সো কি জানি বলে, তখন হচ্ছে ফেরদৌস ওয়াহিদ বাংলাদেশের ক্রেজ, হাই রে আমার ক্রাশ, যা ভাল লাগতো। ইয়ো ইয়ো টুম্পা সিং একদম পুরো, দেখেন না এই যে এখানের মধ্যে রিং লাইটটা পড়লে ইয়ো ইয়ো হানি সিং লাগতেছে একদম পুরো। সো যাক, মিস ডন একদম একদম, আরে দারুণ লাগতেছে। আচ্ছা শোনেন, এখন কেমন লাগতেছে? আরু চশমা করে লাইভ করতেছি, হাসি লাগতেছে। আচ্ছা চলেন চলেন, এখন যে শুরু করে আর কথা বলবো না। হ্যাঁ, সো Gift প্রাইজের গঙ্গা রাখি নিয়ে যারা ওয়েট করতেছিলেন আপু, Gift প্রাইজের গঙ্গা চলে আসছে। 4000 টাকার গঙ্গা পেয়ে যাবেন মাত্র 2700 টাকায়। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো এখন না আপু, ইলেকশনের পর থেকে ডেলিভারি স্টার্ট হবে। ঢাকার বাইরে যারা আছেন আপু, নাথিং টু ওয়ারি অ্যাবাউট। আজকে রাতে কালকে অফুরন্ত সময় আমাদের, আমরা সুন্দর করে আমরা হচ্ছে গিয়ে কি করে দিব বলেন, আমরা অফুরন্ত সময় আমরা সুন্দর করে অর্ডারগুলো কনফার্ম করে দেবো, বাট 2 দিন আমি আপনাদের লাইভ করে দেবো অনেকগুলো। হ্যাঁ আচ্ছা আপু, তুলসী পাতা পানিতে সেদ্ধ করে ঠান্ডা করে সেই পানিতে চোখ ধুয়ে সব ইনফেকশন একদিনে। How sweet, thank you so much. আচ্ছা না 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 না, আমার রেটিনাল কোনো ডিটাচ হয় নাই আপু, আমার চোখে হালকা ইনফেকশন বলতে একটু সোয়েলিং হয়েছে আসলে। সো চলেন এখন হচ্ছে গিয়ে কালা চশমা মার্কায় ভোট দিন, পুরা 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 হিট। আচ্ছা শোনেন, তো এটা হচ্ছে খুবই সুন্দর গঙ্গার তিনটা কালার পেয়ে যাবেন আপু। আমি ড্রেসগুলো দেখাই, যা সুন্দর আসছে। সো গতবার মনে আছে 3 নাম্বার 4 নাম্বার কোড, ঠিক ওরকম এত সুন্দর ড্রেসগুলো। সো এটা হচ্ছে প্রথম কালারটা, একদম এখানে জানি না কি কালার দেখা যাচ্ছে আপু, একটা এটা রানী গোলাপির মধ্যে, তারপর একটা হচ্ছে ইয়েলোর মধ্যে, আর সবচেয়ে পরের কালার লাস্টের যেটা দেখাবো সেটা হচ্ছে কি পার্পলের মধ্যে। সো খুবই সুন্দর, আবারও 4000 টাকার ড্রেস, তিনটা Gift প্রাইসে পেয়ে যাবেন গঙ্গার, খুবই সুন্দর প্রাইস থাকছে মাত্র 2700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা, যার যেটা লাগবে। হ্যাঁ আপু, একটা নীল রঙের মধ্যে ড্রেস দেখো না, রে সোনা আজকে এমন দিলেন, আজকে নীল রং নয় বেগুনি আছে, বেগুনি চলবে বলেন আপু। আমরা ঢাকার বাইরে অপরাধ করলাম কেন? কোনো অপরাধই করেন না, ঢাকার বাইরে সবার অর্ডার নিব তো, শুধুমাত্র আপনাদের জন্য অপরাধ কেন? আপনাদের জন্য পুরস্কার যে এখন বিকাশ করতে হবে না, বিকাশ যেহেতু ট্রানজেকশন বন্ধ আপু, সো বিকাশ ট্রানজেকশন যখন খুলবে তখন করেন। আমরা 13 তারিখের পর থেকে আপনাদেরকে বিকাশের জন্য জ্বালাবো, তার আগে জ্বালাবোই না। সমানে অর্ডার করেন, অর্ডার কনফার্ম করে রাখেন আপু, বিকাশ চার্জ একদম বিকাশ খুলে পে করেন, ঠিক আছে? আর ঢাকার ভেতরেও যারা আছেন আপু, তাদের মনে হয় পার্সেল মনে হয় না আপু আজকে কোনো পার্সেল আমাদের ডিসপ্যাচ হবে, সো আমরা পার্সেল ডিসপ্যাচ করবো মনে হয় 13 তারিখ থেকে, যদি আল্লাহ তাআলা সবকিছু ঠিক রাখেন। তো শুরু করে ফেললাম Gift প্রাইজের গঙ্গা, পেয়ে যাচ্ছেন মাত্র কত জানেন? পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকায়। 4000 টাকার অ্যাটলিস্ট 4000 টাকা নিচে আপু এই ড্রেসগুলো আসে না, তো সেগুলোই আপু আপনারা পেয়ে যাচ্ছেন 2700 টাকার মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 11 দিয়ে দিলাম। হ্যাঁ, so this is code number 11, price হচ্ছে গিয়ে এটা 2700 টাকা। সো গতবারের গঙ্গা যেমন একদম আপু মানে লাইভে আনছি দেখাইছে এই প্রাইসের মধ্যে, এই প্রাইসের যে গঙ্গাটা আপনাদেরকে দিচ্ছে সবাই এত স্যাটিসফাইড, যারা পায় নাই তারা আফসোস করতেছে, যারা পাইছে তারা আরেকবারের জন্য ওয়েট করতেছে, কারণ গিফটের জন্য এই ড্রেসগুলো বেস্ট। এই প্রাইসের মধ্যে একটা গঙ্গা দেখতে লাগতেছে 4000, কিন্তু হচ্ছে গিয়ে আচ্ছা আমার চোখে ইনফেকশন, যদিও হাস্যকর লাগতেছে বাট কিছু করার নাই, প্লিজ। হ্যাঁ আমার চোখে একটু ইনফেকশন, সো এই জন্য চশমা পরে লাইভ করতেছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কি জানেন, এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে ড্রেসটার নিচটা। আচ্ছা প্লিজ একটু দেখাবো, এত সুন্দর করে স্টোন প্লটিং করা আছে। এরপরে হচ্ছে পুরোটাতে বর্ডার লাইন ঘেসে এই যে জরি সুতাটা দিয়ে এটার হচ্ছে গিয়ে বর্ডার লাইনটা করা আছে এমব্রয়ডারি স্টাইলে, খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। পুরো ড্রেসটা অনেক সুন্দর লাক্সারি, ওড়নাটা বেশি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, সো এটা হচ্ছে কটন সিল্কের মধ্যে আপু পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 11, 11, 12, 13, তিনটা কোড দিয়ে দিলাম। সো এটা হচ্ছে কোড নাম্বার 11, প্রাইস হচ্ছে কি বলতো, প্রাইস হচ্ছে কি 2700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
2700।
এটা হচ্ছে কি আপু ড্রেসের ব্যাক পার্টটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট আপের মধ্যে আছে, ওড়নাটা অনেক সুন্দর। সো এটা হচ্ছে কি ড্রেসের ব্যাক পার্টটা, এটার সাথে হচ্ছে কি আপু পেয়ে যাচ্ছেন একটা স্লিভ, দুটো স্লিভ দুপাশ থেকে আলাদা করে দেওয়া আছে। সো স্লিভস এর মধ্যেও কিন্তু এরকম করে সুন্দর করে দেখেন না লেস ওয়ার্ক কিন্তু দেওয়া আছে। সো স্লিভস এর মধ্যে কিন্তু সুন্দর করে লেসটা পড়ে যাবে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম রে ভাইয়া, এটার কোড নাম্বার বললাম আমি 11, প্রাইস হচ্ছে কি 2700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা।
11 700।
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। গয়না বাক্স পেজে দেখাচ্ছি আপু গঙ্গা, খুবই সুন্দর, এটা একদম ঈদ Gift প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই প্রাইসের মধ্যে যদি গঙ্গা ধরতে না পারেন আপু তাহলে মিস মিস মিস। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ওড়নাটা, মানে এত জোস এত জোস বলার বাইরে, ওড়নাটা একদম সিল্কের মধ্যে পেয়ে যাবেন, এত মজা আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 11, প্রাইস হচ্ছে 2700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
11 11
প্যান্ট আপু ড্রেসের সাথে ম্যাচ করে আপু পেয়ে যাচ্ছেন কটনে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত 11, প্রাইস হচ্ছে কি 2700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
11
ঢাকার বাইরে আপুদের আপু জাস্ট অর্ডার কনফার্ম করে রাখেন। আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে বিকাশ নাম্বার দিয়ে রাখলো, কোনো প্যারা নাই বিকাশ দেওয়ার, একদম যখন এখন তো বিকাশ বন্ধ আপু, 1000 টাকা বেশি পাঠানো যায় না, ওই প্যারাও দেবো না, আল্লাহ মাফ করুক। এমার্জেন্সি হইলে ওই টাকাটা আপু আপনাদের কাছে জমা থাক, কোনো সমস্যা নেই। ইলেকশন শেষ হোক ইনশাল্লাহ 13 তারিখের পরে আপু যখন বিকাশ খুলে দিবে তারপর আপনারা পে করেন, ঠিক আছে? এই ক্রাইসিস মোমেন্টে নিজের বিকাশ কোথাও দেওয়ার দরকার নেই, শপিং এর জন্য তো দেওয়ার দরকারই নাই। সো শপিং সব হোল্ড থাকবে ইনশাল্লাহ, সমস্যা নেই আপু, পেমেন্ট হোল্ড থাকুক, কোনো প্রবলেম নাই, অর্ডার কনফার্ম করে রাখেন। যখন ইলেকশনের পরে বিকাশ টিকাশ সব স্বাভাবিক হবে তারপর আমাদেরকে পে করে দিন, হ্যাঁ, কোনো সমস্যা নাই আপু। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 11, প্রাইস হচ্ছে কি এটা 2700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা।
11 11
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। প্রথম কালারটা দেখিয়ে দিলাম, দ্বিতীয় কালারটা দেখেন, দ্বিতীয় কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলোর মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি কত রে, this is code number 12।
12
এটাও দেখেন বুকের কাছে গলার কাছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স স্টোনের ওয়ার্ক করা আছে, পুরোটার মধ্যে বর্ডার লাইন ঘেসে ড্রেসের মধ্যে কাজ আপু অনেক বেশি। সো এত সুন্দর করে ড্রেসটা দিয়েছে, বললাম তো আপু 4000 রেঞ্জের মানে গঙ্গাগুলো এবার ইনশাল্লাহ আপনাদেরকে এনে দিচ্ছে একদম মানে ঈদের Gift প্রাইসে 2700 টাকা। মানে আপনার কাছে মনে হবে আপনি 4000 টাকার ড্রেসটাই আপু দেখছেন। আপু Charizma র এক্সক্লুসিভ চলে আসছে, আমি জানি না আপু, আমি কালকে সারাদিনে 12 তারিখে মনে হয় না আপু আমি লাইভ করবো, কিন্তু 11 তারিখ কালকে সারাদিন আমি যতগুলো পারবো ইনশাল্লাহ লাইভ করে দেবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম জানেন? This is code number হচ্ছে গিয়ে বলো তো 12।
12
প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 2700।
2700।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। সো সেম ড্রেসটার আপু একটা কালার পাচ্ছেন। So this is code number 12, price হচ্ছে কি এটা 2700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, আমি আবারও বলছি যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। সানগ্লাস আমার চোখে ইনফেকশন, ড্রেস কি সুতি আপু?
সিল্ক, কটন সিল্কে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 12।
12 12
এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা। এটার সাথে আপু ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে। সো এটা হচ্ছে গিয়ে এটার ব্যাকটা, আর তার সাথে হচ্ছে কি কি পাচ্ছেন বলেন? তার সাথে হচ্ছে গিয়ে এখানে দুটো স্লিভস পেয়ে যাচ্ছেন। স্লিভসের নিচে ইউজ করার জন্য খুবই সুন্দর করে লেস ওয়ার্কও দিয়ে দিয়েছে। ওড়নাটা বেশি সুন্দর করছে এই ড্রেসগুলোর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 12, price হচ্ছে গিয়ে এটার 2700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। দেখাচ্ছি গঙ্গা, দেখছেন কি প্রাইস এনে দিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 12, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্টের কাপড়। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। খুবই সুন্দর করছে ড্রেসগুলো আপু। ওড়নাগুলো মানে আমি বললাম তো আপনার ড্রেস হাতে পাওয়ার পর এত সুন্দর একটা মানে মাখন সিল্কে দিছে ওড়নাটা, আপনার মনে হবে ওড়নাটা গালের সাথে এভাবে ধরে লাগায় রাখে, এত মজা, এত মজা। সো এত সফট। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 12, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। এবং এই ওড়নাগুলো পরে যে কি মজা পাবেন আপু, এই ওড়নাগুলো এত সুন্দর, দেখছেন কি সুন্দর লাগতেছে ওড়নাগুলো। ওড়নাটা দেখেই মনে হলো যে একটু প্যাঁচাই তো, কি অদ্ভুত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। I love it, এত সুন্দর। আপু নীল কালার হবে? সোনা নীল কালার নয়, বেগুনি আছে, বেগুনি চলবে আপু। প্যান্ট দেখো, প্যান্ট সিঙ্গেল কালার, ড্রেসের কালার। আচ্ছা আপু এর আগে রেলসা নিয়েছিলাম তাই না আপু? ইয়েস, রেলসার মতো আপু, রেলসার মতো গঙ্গার সেম ওরকম প্রাইস একটা এনে দিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে কি 12। হ্যাঁ, সো যেই সুন্দর ইয়েলোটা দেখালাম, এটা code number 12, <clears throat> sorry last colour দেখাবো। লাস্ট কালার হচ্ছে কি একটা খুব সুন্দর ডার্ক পার্পল কালার, যেটা এখন আমার মাশরুর মধ্যে একদম জান প্রাণ কেড়ে নেওয়ার মতো কালার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 13, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2700।
13
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন। গলার কাছে পুরোটাতে খুবই সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, এরকম করে জড়ি দিয়ে বর্ডার লাইন ওয়ার্ক করা আছে এমব্রয়ডারিতে, খুবই সুন্দর পুরো ড্রেসের মধ্যে আপু এরকম করে এমব্রয়ডারি জড়ি ওয়ার্ক করা আছে। প্লাস ড্রেসের নিচটা এত বেশি সুন্দর, নিচের প্যানেলটা দেখেন না এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 13, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2700।
13 13 2700।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার যে ফ্রন্ট আছে সেটা, তার সাথে হচ্ছে গিয়ে এটা পেয়ে যাচ্ছেন আপনারা ব্যাগটা। হ্যাঁ, সো খুবই সুন্দর করে ব্যাগটা পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস আপু আলাদা করে দেওয়া আছে, একদম ফুল স্লিভস হবে। স্লিভসের নিচে ইউজ করার জন্য সুন্দর করে লেস পেয়ে যাচ্ছেন। কালারটা দেখছেন কি সুন্দর। সো যারা আপু ব্লু খুঁজছেন তারা কিন্তু আপু রেলসা, গঙ্গা, রাখি এগুলোর মধ্যে না ব্লু আমি খুবই কম দেখছি আপু।
সত্যি কথা বলতে আমি ব্লু এত পাইনি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি কত জানেন, this is code number 13, price হচ্ছে কি 2700।
13 13
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকা বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number হচ্ছে কি 13, প্রাইস হচ্ছে 2700। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকা বাইরে 80 টাকা। ওড়নাটা একদম সিল্কের মধ্যে পাচ্ছেন, এত মাখন একটা সিল্ক, মানে এত মজা লাগতেছে ধরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number হচ্ছে গিয়ে 13, প্রাইস হচ্ছে গিয়ে 2700।
700।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় সলিডে পেয়ে যাচ্ছেন। সো এই ছিল সুন্দর সিলেক্টিভ তিনটা রেলস, সরি Ganga, যেটা হচ্ছে Gift প্রাইসের মধ্যে থাকছে। 4000 টাকার Ganga পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকা। অর্ডার কনফার্ম করে রাখেন আপু, ঢাকার ভেতরে যেদিন থেকে পার্সেল ওপেন হবে 13 তারিখ বা 14 তারিখ ডিসপ্যাচ আমরা করে দেবো। ঢাকার বাইরের ক্ষেত্রে বিকাশ পেমেন্ট করতে হয়, বাট এখন বিকাশ নিয়ে একদম প্যারা খাবেন না। অর্ডার জাস্ট কনফার্ম হয়ে থাকুক আপু, 13-14 তারিখে যখন বিকাশ খুলে দিবে তখন থেকে হচ্ছে আপনার পে, তারপর আপনার পে করে দিন, ঠিক আছে? কোনো প্যারা নাই, এই দুই দিন একদম রিল্যাক্স থাকেন আপু, কোনো পেমেন্ট নিয়ে কোনো প্যারা নাই। আমরা জানি আপু বিকাশ বন্ধ আছে, সো বিকাশ নিয়ে কোনো প্যারা নাই, বিকাশ ব্যাংক ট্রানজাকশন কোনো জোর জবরদস্তি নেই, কোনো প্যারা নাই। জাস্ট সুন্দর করে যেটা ভালো লাগবে অর্ডার করে রাখবেন। আপু তোমার চোখে চশমা কেন? Infection, infection. আচ্ছা আপু আপনার পরা ড্রেসে কি ইনার লাগবে? আমার পরা, আমি আপু ইনার পরি নাই, আমি যদিও লাইভ মানে লাইটের সামনে ইয়া করতেছি, আমি ইনার পরি নাই আপু, আর ইনার এটার মধ্যে লাগেও না আপু। আপনারা যেটা করবেন, যদি মনে হয় আপনারা জাস্ট একটা ট্যাঙ্ক টপ দিয়ে ক্যারি করবেন, বাট এটার মধ্যে ইনার লাগে না, ঠিক আছে? আপু দিল্লি বুটিক কবে দেখাবেন? কালকে পারলে কালকে দেখাবো। ওই আগের দিল্লি বুটিকগুলো মনে আছে? সো সেম দিল্লি বুটিক আসছে আপু, একটু হয়তো বা ডিজাইন এদিক সেদিক, একটু হয়তো ডিজাইন এদিক সেদিক, খুবই সুন্দর দিল্লি বুটিক আসছে, পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। কালকে যদি পারি কালকে দেখাই দিব, ঠিক আছে? ডান। আচ্ছা না, কালকে দিল্লি বুটিক দেখাবো না আপু, চোখে চশমা দিয়ে আমি দিল্লি বুটিকে লাইভ করতে চাই না। অ্যাটলিস্ট আমার যদি ইনফেকশন কমে যায় তাহলে কালকে দিল্লি বুটিক দেখাবো, আর যদি ইনফেকশন না কমে তাহলে অন্য কিছু দেখাবো। ওকে আচ্ছা শোনেন, এখন আমি চলে যাচ্ছি, তাহলে যার যেটা লাগবে অর্ডার করে রাখেন। খুবই সুন্দর হিজাব যারা চাচ্ছিলেন, সলিড কালার হিজাব চলে আসছে, ওই যে গোল গোল পমপম দেওয়া হিজাবটা মনে আছে? তো পমপম দেওয়া সুন্দর যে হিজাবগুলো আছে চলে আসে। একটা দাও আমার হিজাব দেখাই, একটা যে আমি খুললাম ওইটা কই ঢুকা রাখছো আবার দেখাই দেবো একটা সুন্দর যে সাইডে যে গোল্লা গোল্লা পমপম দেওয়া থাকে, এই যে একটু দেখাই, দেখেন এই যে পার্ল দেয়া পমপমালা হিজাব চলে আসে, দেখেন কি সুন্দর। সো এটার অনেকগুলো কালার আসছে আপু, 12টা না 14টা কয়টা জানি কালার, একটু পরে লাইভে এসে এটা দেখাই দেবো। হ্যাঁ, সো এখন জাস্ট লাইভ হবে, যার যেটা লাগবে সে সেটা অর্ডার করে রাখবেন। আমরা ইনশাল্লাহ ইলেকশনের পরে যখন সবকিছু খুলবে তখন আমরা পার্সেল ডিসপ্যাচ করে দেবো, ঠিক আছে? So thank you so very much. তাহলে এখন আমি যাই, যার যেটা Gift প্রাইসে Ganga লাগবে আপু অর্ডার করে ফেলেন। ইনশাল্লাহ আজকে রাতের মধ্যে আরো লাইভ যদি হিজাবে লাইভ থাকে ইনশাল্লাহ হবে, এটা ছাড়া যদি আরো অন্য কোনো ড্রেসের লাইভ আমি করে আমি পেজে পোস্ট দিয়ে দেবো, ঠিক আছে? সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বা বাই। Rakhi boutique দেখালেন না, Ganga দেখালাম। হ্যাঁ, সো রাখি Ganga এরকম করে আপু, এগুলো তো রাখি অবলিক Ganga এরকম করে দেওয়া হয়েছে যে এটা হচ্ছে এই টাইপের ড্রেসগুলোর Gift প্রাইসে এসছে। ওকে আপু, তোমার পরা ড্রেসটা কি আছে? আপু আমার পরা ড্রেসটা আজকে রিস্টক হয়েছে শোরুমের জন্য, 30 পিস না 40 পিস জানি আসছিল, বাট এখন যেহেতু একটু রাস্তা থমথমে, আমার মনে কোনো শোরুমে কোন শোরুমে জানি এটা যাওয়ার কথা ছিল, যায় নাই। সো ওখান থেকে যদি আপনার মনে হয় যে অর্ডার করবেন তাহলে হয়তো বা কনফার্ম করে দেবে। আমার পরা ড্রেসটা আপু মাত্র 1500 টাকা, বিন হামিদ, এত সুন্দর একটা বিন হামিদ, বিশেষ হয় আমার খুবই পছন্দের ড্রেস। আমি মানে এটা বানানোর পর থেকে কালকে থেকে আমি এই ড্রেস পরে ঘুরতেছি, কালকেও পরছি, আজকেও পরছি, মানে আমার এটা ছাড়া মনে হচ্ছে আমার কোনো ড্রেস নাই, আমার কাছে এত ভালো লাগতেছে। আচ্ছা শোনেন, তাহলে এখন আমি যাচ্ছি, সবাই ভালো থাকে সুস্থ থাকেন। হিজাবের লাইভ যখন করবো আমি জানিয়ে দেবো। আর যার গঙ্গা যেটা লাগবে আপনি নিয়ে দিন। হ্যাঁ আপু, প্যান্টের কাপড়টা কি সিল্ক না? প্যান্টের কাপড়টা গঙ্গার দিয়েছে একদম পিওর কটনে। আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।